হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to our channel Garments Mechanics M C. তো আজকে আমরা যে বিষয় আপনাদের সাথে শেয়ার করব, ওই বিষয়টা হলো, আপনি দেখেন রয়েস কাটার প্যাকাসাইজ রয়েস কাটার সিলিন্ডার বেড মেশিন দিয়ে কীভাবে টি শার্টের স্লিপ হেম করা হয় আর কি। তো আসলে ব্র্যান্ড ব্র্যান্ডই, যেহেতু প্যাকাসাইজ গার্মেন্টসের সবচেয়ে ব্র্যান্ডের একটা মেশিন প্যাকাসাইজ। দেখেন মেশিনটার কালার কীরকম হয়ে গেছে, তারপরেও আপনার কিভাবে অপারেটর এটাতে প্রোডাকশন দিতেছে। আসলে এই মেশিনগুলোর তুলনা হয় না, যে মেশিনগুলো এত পরিমাণ ভালো। অনেকেই অনেক গার্মেন্টসে অনেক গার্মেন্টসের মালিকই বিভিন্ন মেশিন ইউজ করে, বিভিন্ন ব্র্যান্ড ইয়ার মেশিন, কোম্পানির মেশিন। তো আসলে যারা গার্মেন্টস ডিপার্টমেন্টে, যারা গার্মেন্টস মালিক, অনেক গার্মেন্টস মালিক আছে প্যাকাসাইজ মেশিন ইউজ করে। কারণ কি কারণে আপনার এগুলা আপনার প্রোডাকশনও ভালো হয়, আপনার সব দিক দিয়ে ভালো হয়, শিলিও খুব সুন্দর। দেখেন মেশিনটার কি অবস্থা হয়েছে, তারপরে অপারেটর কীভাবে কাজ করতেছে। তো আসলে এটা হইলো মূলত আমাদের চ্যানেলটা হলো গার্মেন্টস বিষয়, কিবা গার্মেন্টসের মেশিন কিভাবে ঠিক করা হয়। আসলে আমাদের মূলত চ্যানেলটা হইলো এই কারণেই আমরা ইয়া করছি। তো আসলে আপনারা আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট করলে হয়তো আমার মনের ভিতরে আগ্রহী থাকবো, আরও সুন্দরভাবে ভিডিও কোয়ালিটি করতে পারবো, ভালো করতে পারবো। যদি আসলে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, আর কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে লাইক দিয়ে কমেন্ট করে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। তাহলে হয়তো বা আমাদের মনে একটু উৎসাহ জাগবে, আমরা আরও ভালোভাবে ভিডিও বানাতে পারবো। তো আসলে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আসলে আমাদের ভিডিও যে ভিডিওগুলো বানাইতেছে এগুলো আসলে আমাদের ব্যর্থ। তো আমরা চাই আসলে আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।